সরকার কি নতুন কোনো চাপে পড়ছে বা চাপে পড়তে যাচ্ছে? উত্তর হচ্ছে 100% ট্রু। সরকার ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকবে, কিন্তু বিভিন্ন ধরনের চাপ আছে। জনগণ ভারতের বিরুদ্ধে ক্ষুব্ধ, India out campaign, Indian product বর্জন ক্যাম্পেইন, বিএনপি জামাত যে কোনো সময় আন্দোলন শুরু করতে পারে, বিএনপি জামাতের কাছাকাছি আসা, এগুলো ডেফিনেটলি সরকারকে বিব্রত বোধ করে। কিন্তু তারপরও যেহেতু পুলিশ প্রশাসন এরা আছে, এগুলো নিয়ে তেমন চাপে সরকার এই মুহূর্তে নেই। আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্রকেও মোটামুটি একটু থামিয়ে রাখতে পেরেছে ভারতের সহযোগিতায়, এক্ষেত্রেও কিন্তু তেমন চাপে নেই। আবার চীন অতি ভারত মাখামাখির কারণে চাপে আছে, চীন কিন্তু এখন পর্যন্ত সেই চাপ দেওয়া শুরু করেনি, করবে, চীন আর একটু অপেক্ষা করছে। তো এই মুহূর্তে চীনের পক্ষ থেকেও আহামরি চাপে নেই। যুক্তরাষ্ট্র তো আমার যেটা মনে হয় ব্যক্তিগত বিশ্লেষণ ধারণা, যে যুক্তরাষ্ট্র সেই ভিসা নীতি আসলে অ্যাপ্লাই করেনি, কারণ আওয়ামী লীগের এমপিরা, মন্ত্রীরা, প্রশাসনের লোকজন যারা বিরোধী দলকে নির্যাতন করেছে তারা তো বহাল তবিয়তে যুক্তরাষ্ট্রে যাচ্ছে আসছে আমরা দেখছি। অতএব সেই ভিসা নীতি আসলে অ্যাপ্লাই করেছে কিনা সেটা নিয়েও এখন সন্দেহ করছি। কিন্তু আজকে আপনাদেরকে একটু ভিন্ন চাপের কথা জানাবো। ভিন্ন চাপ কি? যারা আওয়ামী লীগকে অন্যান্য চাপ থেকে রক্ষা করেছে, যেমন দেশে যতই আন্দোলন টান্দোলন হোক কিছু না, ওগুলো সব দমন করা যাবে, এই বুদ্ধি যারা দিয়েছে, এই সাহস যারা জুগিয়েছে, যুক্তরাষ্ট্রকে যারা থামিয়েছে, হয়তোবা ভিসা নীতি কার্যকর করা থেকেও যারা দূরে রেখেছে এবং আবারও নির্বাচনে ডামি নির্বাচনের প্ল্যান প্রজেক্ট এগুলো বাস্তবায়ন করে ক্ষমতা আসতে সহায়তা করেছে যারা, তারাই এখন তারা যে কারণে এই সহায়তাগুলো করেছে তাদের স্বার্থ উদ্ধারের জন্য, সে স্বার্থ উদ্ধারের জন্য চাপ টাপ দেওয়া শুরু করছে। এবং এটা আওয়ামী লীগকে ডেফিনেটলি বিব্রত বোধ করবে, কিন্তু তারপরও কিছু করার নেই, এত কিছু করেছে তার জন্য তো কিছু করতে হবে, কিছু না, সে যা বলে সেটাই করতে হবে। আমরা বিশ্লেষণটা করছি ১৯ এপ্রিল ২৪। একটা খবর আপনাদেরকে দেখাবো দর্শক, কি হতে যাচ্ছে দেখুন। শনিবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, এটার তাৎপর্য আছে। বাংলাদেশ সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। আপনারা যে বিশ্লেষণ শুনছেন তার একদিন পরেই আগামী শনিবার ২০ এপ্রিল ঢাকায় আসবেন তিনি। এ সময় সফরসঙ্গী হিসাবে তার সঙ্গে থাকবেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তারা। মানে গুরুত্বপূর্ণ সফর। পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিক সূত্র কোয়াত্রার সফরের বিষয়টি নিশ্চিত করেছেন। সফরকালে শনিবার তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক ছাড়াও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও বৈঠক সাক্ষাৎ করবেন। কূটনৈতিক সূত্রে জানা যায়, দ্বিপক্ষীয় সম্পর্কে নানা দিক নিয়ে আলোচনার জন্য ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা। এ সফরে ভারত ও বাংলাদেশের মধ্য উচ্চ পর্যায়ে আলোচনার অংশ।
আরেকটি সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর চূড়ান্ত করতেই কোয়াত্রার ঢাকা সফর। ভারতের লোকসভা নির্বাচনের পর আগামী জুলাই শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সম্ভাবনা রয়েছে। এর আগে ভারতের নির্বাচনের পর প্রধানমন্ত্রী দিল্লি সফর করবেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। যাই হোক দর্শক, এই যে সফর, এটাকে নানানভাবে ব্যাখ্যা করা যায়। তো একটা ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের উপর নতুন চাপ। কী চাপ? যে ভারতের নির্বাচনের মধ্যে এই সফর, এই সফর মূলত ভারত আরও অনেক কিছু চায়, আরও অনেক কিছু ভারতকে দিতে হবে, সেটা আওয়ামী লীগ সরকারের কাছ থেকে আদায় করতে এই সফর। এখন আরও অনেক কিছু যদি এই ভারত ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের মধ্যে ভারতকে দিতে হয়, তাহলে এটা আওয়ামী লীগের জন্য কিছুটা লজ্জার তো হবে। প্রকাশ্যে যদি দিতে হয়, তো এটা তো খুবই নেতিবাচক একটা দিক, চাপ যে প্রকাশ্যে দিতে হবে, ভারত কিছু একটা চায়। আবার এখানে আরেকটা বিষয় আছে যে ভারতের এই নির্বাচনে সাধারণত কোনো একটা দেশের নির্বাচনে বিদেশি বা প্রতিবেশী রাষ্ট্র নিরপেক্ষ থাকবে, এটাই স্বাভাবিক, যে সরকার পরিবর্তন হলো তাদের সাথেও কাজ করবে। কিন্তু ভারতের ক্ষমতাসীনরা আওয়ামী লীগ সরকারকে বাধ্য করছে তারা যেন বিজেপির পক্ষেই থাকে, যার ফলে আওয়ামী লীগ তাদের পুরনো মিত্র, বঙ্গবন্ধুর সময়কালের মিত্র বা আওয়ামী লীগের দীর্ঘদিনের মিত্র কংগ্রেসের পক্ষে কাজ করতে পারছে না বা কংগ্রেসকে একটু সহমর্মিতাও দেখাতে পারছে না। এটা চাপ দিয়ে বিজেপি তাদেরকে দূরে রাখছে। তো এই কারণে এবং এই যে সফর, এই সফরের মধ্যে যেসব আলাপ আলোচনা হবে সেগুলো ভারতের বিজেপি কিন্তু খুব ভালোভাবেই কাজে লাগাবে, যে তাদের ফরেন পলিসি সফল এবং নির্বাচনে যেহেতু অনেকদিন যাবৎ নির্বাচন ভারতে, এই নির্বাচনে ভোট পাওয়ার ক্ষেত্রে ক্ষমতাসীনদের জন্য কাজে লাগবে, নরেন্দ্র মোদীর জন্য কাজে লাগাবে। এই ব্যবস্থা আওয়ামী লীগকে চাপ দিয়ে তারা করছে। এর মানে ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর মানে আওয়ামী লীগ সরকারকে চাপ দিয়ে নতুন কিছু নিতে চাচ্ছে, আরও চুষে খাবে, আরও বড় কিছু নিবে, কিছু নেওয়ার ধান্দা, এছাড়া আর কিছু না। অতএব ভারতের আওয়ামী লীগের সেই প্রাণের বন্ধুরা আসলেই যে আওয়ামী লীগের জন্য খুশি তা না। এবং এই যে দেখেন, যখনই প্রণয় ভার্মার পাশে আওয়ামী লীগের কোনো মন্ত্রীরা বসে কথা বলে তখনই প্রকাশ্যে ভারতের প্রশংসা করতে হয়। তো এগুলো বাধ্য করছে। তো বন্ধু কাছে পেলে অনেক সময় বিব্রতকর অবস্থায় হয়, তা আওয়ামী লীগ সে অবস্থায় পড়ছে বলে আমরা মনে করি।